আমি আজকে যশোর থেকে আসছি আজকে রওনা করছিলেন কৃষি কিসি আসছিলেন আসছিলাম একটা গাড়িতে কি গাড়ি ওটা ছিল প্রাইভেট গাড়ি ওটা ঠিক কোথায় নামছেন আপনি নামছিলেন আমরা মহেশপুর নাকি কোন জায়গা না তারপর সেখান থেকে আপনার কোথায় সেখান থেকে আমরা গিয়েছিলাম ওই ওই যে কোন গাড়িটা জায়গা তো নামধারী হ্যাঁ ওই করে ওই দালালরা নিয়ে গিয়েছিলো নাম আর বলতে পারেন না তখন ওখান থেকে কি গাড়িতে আপনি রয়েছে ওখান থেকে গেছিলাম ভ্যানে ভ্যানে গেছিলাম আপনার পরে গেছিলাম ওই দুটো টিন শেখার চিএনজিতে চিএনজি আচ্ছা চিএনজিতে যখন উঠি তখন দেখি যে এই দুজন রয়েছে আপনাকে তো আমি টেলিভিশনে দেখছি আপনার বক্তৃতা দিতে আপনি একজন সংসদ সদস্য তবে আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন আপনি তো অন্য পরিচয় দিয়েছেন মাস্টার পরিচয় দিয়েছেন কেন না আমি প্রথমে বলছি আমি সে কী করতেন আমি বললাম শিক্ষকতা তারপরে আমি বলছি আমি নিজেই বলছি না আপনি প্রথমে তো স্বীকার করেন নাই যে আপনি না ওখানে না ওখানে আমি তো ওর কথা বলার সুযোগ পাইনি এখানে এসে তো সব বলছে তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে একটা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি আমি নিয়ে যাচ্ছি না কথা বলছেন না এখানের বলছেন না আমাকে না বলছি এখানে বেড়াতে আসছিলাম আপনি ইন্ডিয়া যাচ্ছেন নাকি গভমেন্ট আমার একটা কার্ডিয়ো আমার ঋণ করানো আছে দুই হাজার তিন সালে এবং আমি প্রত্যেকবারই যাই একবার দুই বাই বাই বার দুই বার এবং তারপর রয়েছে ইএনটি আমাদের পাসপোর্ট বাতিল হয়ে গেছে যে কারণে পাসপোর্ট তো এখন করতে পারছি না মানে সঠিক কথা যেটা যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে এবং আমি সঠিকভাবে খুবই রয়েছে যে প্রেসক্রিপশন বা রিপোর্ট সব কিছু গত মার্চেও যেই আসছে